হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণিতে আবারও কিন্তু চলে আসছে নতুন ডিজাইনের নতুন গজ কাপড় এবং নতুন হলেও কিন্তু ভাইয়াদের প্রাইসটা সবসময় কম থাকে। বরাবরের মতো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা টিস্যুর ভিতর অর্গানজা,
ভাইয়া
অর্গানজা টিস্যুর ভিতর দেখাবো আমরা সাড়ে তিন হাত বহর।
এগুলো কি সাড়ে তিন হাত বহর?
হ্যাঁ, বহরটা থাকবে ফুল সাড়ে তিন হাত বহর থাকবে।
বহর কিন্তু অনেক বেশি দেখেন, এবং প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর থাকছে এবং এখানে বেশ কিছু ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন,
এটা কিন্তু সাদার উপর ল্যাভেন্ডার একটা খুব সুন্দর একটা ফুল করা আছে।
হ্যাঁ
এটা ভাইয়া ফলস দিয়ে দেখাচ্ছে, ফলস দিলে কিন্তু আরো সুন্দরভাবে বুঝতে পারবেন।
এই যে এখন দেখেন কালারটা কত সুন্দর লাগে দেখেন, আর প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, আর কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন খুবই সুন্দর, মানে এগুলো দিয়ে বারবি গাউন থেকে শুরু করে যেটাই করবেন আপনারা অনেক সুন্দর লাগবে। এবং এখানে এত প্রিন্ট আছে
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন একটা একটা করে।
ভাইয়া, সবই কি সাড়ে তিন হাত বহর?
হ্যাঁ হ্যাঁ সবগুলো সাড়ে তিন হাত বহর থাকতেছে। আর প্রাইসটা থাকতেছে এমন একটা প্রাইস থাকবে, মাথা নষ্ট করে প্রাইস থাকবে, অফার রেট থাকতেছে একদম একদম আপডেট কালেকশন দেখেন।
একদম অফারে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর একটা কালেকশন,
এটা বারবি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনার, জামা লেহেঙ্গা থেকে শুরু, হ্যাঁ ফলস একটা can can সব আছে একদম, যেটা যেটা লাগবে।
আপনাদের কাছে ফলস can can সবকিছুই আছে। মানে গজ কাপড় আপনারা একটা ড্রেস তৈরি করতে গেলে যা যা লাগবে ভাইয়াদের এখানে মোটামুটি সবকিছুই আছে, যেহেতু এটা একটা গজ কাপড়ের শপ। এবং এখানে কিন্তু আপনারা বারো মাস বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইনের গজ কাপড় পাবেন। এটাও ভাইয়া আপনাদেরকে ফলস দিয়ে দেখাই দিল।
এই যে দেখেন,
ফলস দেওয়ার একটাই কারণ যাতে আপনারা একটু বুঝতে পারেন।
বুঝতে পারেন প্রিন্টটা, সবগুলোতে দেওয়া দেখা সম্ভব না।
সময় স্বল্পতার কারণে তো আসলে সবগুলো ফলস দিয়ে দেখানো সম্ভব হয় না, তারপরেও ভাইয়া কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে দেখায় দেয়।
এই যে এখন দেখেন
এখানে তো ভাইয়া আলাদা আলাদা প্রিন্ট সব,
প্রিন্ট, হ্যাঁ এক একটা এক এক রকম প্রিন্ট আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো প্রিন্টগুলো দেখে নিতে পারবেন।
এই কারণে শেষ পর্যন্ত দেখবেন।
আর গজটা থাকবে মাত্র একশো টাকা গজ থাকবে।
সাড়ে তিন হাত বহর, একশো মাত্র, সাড়ে তিন হাত বহর, তারপরেও একশো টাকা পার গজ।
হ্যাঁ মাত্র একশো টাকা গজ থাকবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন।
দেখেন এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর কলেজের সামনে
তো যারা এগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা প্রিন্টই এখানে কিন্তু খুবই গর্জিয়াস এবং মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো টাকা পার গজ থাকতেছে।
এটা আসলে খুবই কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর বহরটা থাকতেছে ফুল সাড়ে তিন হাত বহর থাকতেছে।
দেখেন ফুল সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত, অনেক সুন্দর।
এই যে দেখেন বহরটা থাকতেছে ফুল সাড়ে তিন হাত বহর থাকতেছে। প্রিন্টগুলো দেখেন। আর আপু এত সুন্দর করে ভিডিও করে দেখা যাতে সবাই বুঝতে পারেন, কাছ থেকে প্রত্যেকটা কাপড়ই দেখায় আপনাদের সুবিধার জন্য।
ভাই যেটা দেখছে সেটাই পাবে, তাই না?
কষ্ট হলো হ্যাঁ এখানে তো বলাই লাগবে না, এটা
হ্যাঁ, যা দেখছেন তাই। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন।
ডেলিভারি চার্জ পাঠালেই হবে।
আমরা সবগুলো ফলসের তো আসলে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমরা প্রথমে দুইটা ফলসে দেখালাম এবং এখন শুধু আপনাদেরকে প্রিন্টে দেখাচ্ছি। এবং এখানে যা কালেকশন দেখতে পাচ্ছেন সবই কিন্তু, তো এই সবগুলো কিন্তু একশো টাকা পার গজ এবং সাড়ে তিন হাত বহর থাকছে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে কালারটা দেখেন, অ্যাশ কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার এটা। এই যে দেখেন একটা মেলে দেখা তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন এখন দেখেন কত সুন্দর লাগে,
এটা কি টু শেড? ওয়াও, কালার দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে সবগুলো কিন্তু একদম ইউনিক প্রিন্ট এবং দামটাও কম থাকছে। এগুলো কিন্তু একটা সময় তিনশো সাড়ে তিনশো টাকা গজ ছিল, এখন কিন্তু প্রাইসটা খুবই কম।
মাত্র একশো টাকা গজ থাকতেছে, এটা গজ ছিল। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ কি কাস্টমার বেশি আমাদের, মানে সবাই নক করে, সবাইকে তো সবসময় মনে হয় হ্যাঁ তাতে তাদের জন্য তো সুবর্ণ সুযোগ এটা একটা।
এবং ব্যবসায়ীরা যারা আছে তারাও কিন্তু হ্যাঁ সুবর্ণ সুযোগ। এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইয়াদের বিভিন্ন পাইকাররা আছে, আপু ভাইয়ারা, যারা কিন্তু ভাইদের কাছ থেকে অনেক বেশি করে কাপড় নেয় এবং এই কারণে আপনারা দেখার সাথে দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনলি একশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই সাড়ে তিন হাত বহরের অর্গানজা টিস্যু। কি এটা ভাইয়া?
হ্যাঁ অর্গানজা টিস্যু এটা,
অর্গানজা টিস্যু গজ কাপড়।
এই যে দেখেন,
এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। এখানে কিন্তু ফলস আছে, ফলসের গজ হচ্ছে আশি টাকা, আশি টাকা পার গজ।
হ্যাঁ ফলস আপনার আশি টাকা গজ থাকতেছে। এটা দেখেন, এটা আবার জল ছাপের মতো করা আছে, এটা একটা মেলে দেখায় তাহলে বুঝতে পারবেন আপনারা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা কালারটাও একদম ইউনিক, ভালো লাগছে আমার।
যারা সাদার জন্য পাগল তারা নিতে পারবেন এই ড্রেসটা দেখেন।
এবং ফুল সাড়ে তিন হাত বহর, সেক্ষেত্রে একটা গাউন করলে বেশি কাপড় লাগবে না
হ্যাঁ আপু কিন্তু আবারও বহরের কথাটা বলে দিল, ফুল সাড়ে তিন হাত বহর কিন্তু, কারণ কি বহরটা বেশি এটা, অনেকে হয়তো মনে করবে আড়াই হাত, কিন্তু তা না।
বেশি। হ্যাঁ,
এই যে দেখেন সেটাই তৈরি হবে।
এটাতে যা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে দেখেন বহরটা দেখছেন সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর।
এক মানুষ বহর। এবং প্রিন্টগুলো কিন্তু সবগুলো কিন্তু খুবই ইউনিক।
এইটা দেখেন, এটা একটু আলাদা, এটা আবার
দেখেন এই যে এটা, এটা কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। এটার উপর আবার ভেলভেট একটু করে ইয়ে করা আছে, তাই না?
হ্যাঁ ভেলভেটের করা আছে।
ভেলভেটের ইয়ে করা আছে। এই যে এটাও একশো।
এই যে দেখেন এটা আবার থাকতেছে একটা কালার দেখেন, এই কালারটা তো একদম ডিপ কালার একদম, হ্যাঁ অরেঞ্জ, ডিপ অরেঞ্জ যেটা বলে একদম।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা খুবই ইউনিক। হ্যাঁ, খুবই ইউনিক।
এই যে দেখেন, হ্যাঁ সবগুলোর সঙ্গে ফলস আছে।
ভাইয়া যেমনই হোক সবগুলোর সাথে তো ফলস আছে। আচ্ছা, ফলস কিন্তু আলাদাভাবে নিতে হবে, আশি টাকা পার গজ।
হ্যাঁ ফলস এই যে মাত্র আশি টাকা। প্রথমে ভিডিওতে এটা দেখিয়ে দিচ্ছি আমরা জাপান সিল্ক যেটা।
একদমই ভালো জাপান সিল্ক এক নাম্বার যেটা, সেটা কিন্তু আশি টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এবং ভাইয়াদের এখানে কিন্তু প্রচুর কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামে নিতে পারবেন। তো এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।